নতুন না, কারণ এই বাংলাদেশে কয়েকদিন পরে পরে বিভিন্ন মন্দির ভাঙচুর হয়, হিন্দুদের উপর আক্রমণ হয়, হয় সংখ্যালঘু নির্যাতন।
কেউ ম্যাট্রিক পাস, কেউ বা ম্যাট্রিকও পাস করেনি, তাদের অদক্ষতার কাজের সুযোগ নেই।
গত কালকে খিলখেতে যে হামলা হয়েছে, সেই হামলা হয়েছে প্রশাসনের নেতৃত্বে।
কাজেই গার্মেন্টসই আমাদের এই নারীদেরকে একটি কাজের জায়গা তৈরি করে দিয়েছে।
আমরা বিগত সময়ে বাংলাদেশে কখনো প্রশাসনের নেতৃত্বে কোনো মন্দির ভাঙতে দেখিনি, প্রশাসনের নেতৃত্বে কোনো সাম্প্রদায়িক হামলা দেখিনি, কিন্তু এটি বাংলাদেশে প্রথম নজির সৃষ্টি করেছে এই অন্তর্বর্তীকালীন সরকার।
মার্কিন যুক্তরাষ্ট্র সবসময় ধর্মের কথা বলে। মার্কিন যুক্তরাষ্ট্র সবসময় নারী স্বাধীনতার কথা বলে।
যে সরকারের রেল রেল মন্ত্রণালয়ের নির্দেশে, যে সরকারের একজন রেল কর্মকর্তা নাসির উদ্দিনের নির্দেশে সেই সাম্প্রদায়িক হামলা হয়েছে।
মার্কিন যুক্তরাষ্ট্র সবসময় নারী মুক্তির কথা বলে।
আমরা বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট এই সাম্প্রদায়িক হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
তারা নারী মুক্তির কথা বলে, নারী স্বাধীনতার কথা বলে। তারা কেন বাংলাদেশে এই নারী শ্রমিকদেরকে একাজ করার জন্য সাতত্রিশ ভাগ আয়োগে ঘোষণা দিল।
আমরা আমরা মনে করি এই সরকার হিন্দুদেরকে নিরাপত্তা দিতে ব্যর্থ। আমরা পাঁচই আগস্ট পরবর্তী সময়ে যখন কিনা স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার এই দেশ থেকে পালিয়ে গিয়েছিল, তখন আমরা মনে করছিলাম আমরা হিন্দুরা হয়তো ভালোভাবে বাঁচতে পারবো, এই বাংলাদেশে হয়তো বা হিন্দুরা সংখ্যালঘু হিসেবে না, একজন বাংলাদেশের নাগরিক হিসেবে বাঁচতে পারবে।
আমরা এটা উদ্বিগ্ন, আমরা চিন্তিত, আমরা দিশেহারা।
কিন্তু আমরা কি দেখলাম? সেই সংখ্যালঘু নির্যাতন, যে নির্যাতন হয়েছে বিগত সতেরো বছর, যে নির্যাতন হয়েছিল নাসিরনগর, রামু সহ কুমিল্লা সহ বিভিন্ন জায়গায় যে নির্যাতন হয়েছিল দুই হাজার একুশ সালে শারদীয় দুর্গাপূজায়, সেই নির্যাতন আবারও শুরু হয়েছে বাংলাদেশে।
আমরা পরিষ্কারভাবে বলতে চাই, যদি অনতি বিলম্বে এই প্রস্তাবিত ছাত্রীর ভাগ শুল্কনীতি প্রত্যাহার করা না হয়, বাংলাদেশের গার্মেন্টস পণ্যের জন্য মার্কিন বাজার কোটামুক্ত এবং শিল্প এবং শুল্কমুক্ত না হয়, তাহলে আগামী পনেরোই জুলাই আমরা ঢাকায় মার্কিন দূতাবাস ঘেরাও এবং স্মারকলিপি দিতে বাধ্য হব।
আপনারা জানেন, আমরা এই বাংলাদেশের হিন্দুরা, অসাম্প্রদায়িক চেতনা বিশ্বাসী হিন্দুরা, আমরা চেয়েছিলাম এই বাংলাদেশকে একটি সুন্দর বাংলাদেশ হিসেবে রূপান্তরিত করার। আপনারা জানেন, এক গোবিন্দচন্দ্র পরামানিক এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে সর্বোচ্চ সহযোগিতা করেছিল। উনি বলেছিল যে আমরা এই সরকারের পাশে পাশে আছি, আমরা এই সরকারকে পাশে নিয়ে হিন্দুরা এই বাংলাদেশকে একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ রূপান্তরিত করতে চাই। কিন্তু এই সরকার কি করলো? প্রতিনিয়ত হিন্দুদেরকে বিভিন্নভাবে নির্যাতন করছে। আমরা দেখতে পাচ্ছি একটি একটি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মন্ডলীদের, ওরা যে উপদেষ্টা মন্ডলী হয়েছে, এখানে হিন্দু কোথায়?
একই সাথে আগামী পনেরো তারিখে মার্কিন দূতাবাসে ওই ঘেরাও এবং স্মারকলিপি দেওয়া বাংলাদেশে গার্মেন্টসের উপর প্রস্তাবিত ছাত্রীর সাথে শুল্ক প্রত্যাহার করে গার্মেন্টস পণ্যের জন্য শুল্কমুক্ত
এখানে একটি নামধারী হিন্দুর হিন্দু দেওয়া হয়েছে যে কিনা বিধান, ডক্টর বিধান। সেই বিধানকে আমরা কখনো হিন্দুদের কল্যাণে দেখিনি, কখনো হিন্দুদের পক্ষে কথা বলতে দেখিনি। আমরা বাংলাদেশের সকল স্তরের হিন্দুরা এই বিধান নামের উপদেষ্টাকে বয়কট করলাম। সেই উপদেষ্টা হিন্দু নামের কলঙ্ক। আমরা বিগত সময় দেখেছি
ব্যবস্থার দাবিতে আগামী
আমরা বিগত সময় দেখেছি আওয়ামী লীগ সরকার হিন্দুদের নাম ভাঙিয়ে কিছু হিন্দু নামধারী নেতৃত্বকে নমিনেশন দিত, পার্লামেন্টে নিয়ে যেত, তখন কিনা তারাই হিন্দুদের বিরুদ্ধে কথা বলেছে।
আশা করব
আমরা হয়তোবা আগামীতে দেখবো কিছু নামধারী হিন্দু, অন্য একটি রাজনৈতিক দল হয়তোবা বিএনপি বা জামাত কিছু নামধারী হিন্দুদেরকে পার্লামেন্টে নিয়ে যাবে।
নারী সংগঠন, মানবাধিকার সংগঠন, এমনকি আমেরিকার যে নারী সংগঠন যারা আছেন তারা শ্রমিক সংগঠন আছেন, তারা আমাদের পাশে দাঁড়াবে।
তারা হিন্দুদের মাথা বিক্রি করে এই দেশের দেশকে একটি সাম্প্রদায়িক রাষ্ট্র হিসেবে পরিণত করবে। আমরা এই হিন্দুদের দেখতে চাই না। আমরা দেখতে চাই যে হিন্দুরা, যে হিন্দু নেতা হিন্দুদের পাশে থাকে। আমরা দেখতে চাই একদম গোবিন্দচন্দ্র পরামানিকের মতো হিন্দুরা, যখন কিনা যখন কিনা তেইশ তারিখ খিলখেতে মন্দিরে হামলা হয়, অ্যাডভোকেট গোবিন্দ পরামানিক সে দাঁড়িয়ে সেই হামলা রুখে দিয়েছিল। তখনই সরকারের পরিকল্পনা ছিল মন্দিরটি ভেঙে ফেলার, কিন্তু গোবিন্দ পরামানিকের জন্য ওই দিন মন্দিরটি ভাঙতে পারেনি। কিন্তু পরবর্তীতে গতকাল যেদিন গোবিন্দ পরামানিক যায়নি সেদিন এই মন্দিরটি ভাঙা হয়েছে। আমরা কি মনে করি, বাংলাদেশে কি একটি হিন্দু নেতা গোবিন্দ পরামানিক আর কি কেউ নেই? আপনারা কোথায়? আপনারা সবাই আসেন। আজকে আমরা রাজপথে দাঁড়িয়েছি, আপনাদের আহ্বান জানাচ্ছি আপনারা রাজপথে দাঁড়ান, নয়তো এই বাংলাদেশে আপনারা থাকতে পারবেন না। আমরা অনেক দেখেছি, আমাদের প্রতিনিয়ত নির্যাতন স্বীকার করতে হয়। আমরা।